যদি বলে যুবক নামাজ পড়ো না কেন, যুবক ডাক দিয়া বলে হুজুর এখনো নামাজের সময় হয় নাই। যদি ডাক দিয়া বলে যুবক নামাজ পড়ো না কেন, রাস্তার ধারে যুবকের সাথে দেখা হলে ডাক দিয়া বলে যদি হুজুর যুবক নামাজ পড়ো না কেন, যুবক ডাক দিয়া বলে হুজুর আমার পোশাকটা ভালো না, আমার লুঙ্গিটা ভালো না, আমার প্যান্টটা ভালো না। যদি ডাক দিয়া বলে হুজুর কি জন্য যুবক তোমার প্যান্ট ভালো না, যুবক বলে হুজুর রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করেছি, পানি ব্যবহার করি নাই, এজন্য শরীরের কাপড়টা নষ্ট হয়ে গেছে। এ ধরনের যুবক আমার আপনার সমাজে আছে না নাই? এজন্য কবি বলে নামে মুসলমান নাকি তুমি কামে মুসলমান, নামে মুসলমান নাকি তুমি কামে মুসলমান। নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? আমরা কি নামে মুসলমান না কামে মুসলমান? নাম রেখেছে আয়েশা খাতুন, নামাজ পড়ে না, এরকম নারী আছে না নাই? নাম রেখেছে ফাতেমা খাতুন, পর্দা করে না, আছে না নাই? নাম রেখেছে আসিয়া খাতুন, নাম রেখেছে আসিয়া খাতুন, স্বামীর হুকুম মানে না। এই সমাজে এমন নারীর সংখ্যা অজানা, এই সমাজে এমন নারীর সংখ্যা অগণা। এমন সমাজ বদলাতে গিয়ে, এমন সমাজ বদলাতে গিয়ে তুমি রাখবে অবদান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নাম রেখেছে ইমান আলী, কলমা জানে না, আছে না নাই? নাম রেখেছে ইমান আলী, কলমা জানে না। নাম রেখেছে রমজান আলী, রোজা রাখে না, আছে না নাই? নাম রেখেছে ফুরকান আলী, কোরআন জানে না। নাম রেখেছে আব্দুর রহিম, নামাজ পড়ে না। এই সমাজে এমন লোকের সংখ্যা অজানা, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। এমন সমাজ বদলাতে গিয়ে, এমন সমাজ বদলাতে গিয়ে রাখবে অবদান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে কামে মিল না হলে হইবে যে তুফান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? আমরা কি নামের মুসলমান হব না কামের মুসলমান হব?
এজন্য জাহান্নাম থেকে বাঁচতে হলে কামের মুসলমান হওয়া লাগবে, নামে মুসলমান হলে চলবে না। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? দুই হাত উঁচা করেন, দুই হাত উঁচা করেন, নারা দেন, নারা দেন, লিল্লাহি তাকবীর, হাত নামান।